দেশের সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবারের সদস্যদের জন্য আজকের দিনটি আশা এবং উৎকণ্ঠার এক মিশ্র অনুভূতির দিন। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দীর্ঘ ৫ মাসেরও বেশি সময়ের অক্লান্ত পরিশ্রম এবং অপেক্ষার পর অবশেষে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট বা সুপারিশমালা সরকারের কাছে জমা দিয়েছে। এই রিপোর্টের জন্য শুধু গত ৫ মাস নয়, বরং ২০২০ সাল থেকে দেশের লাখ লাখ সরকারি কর্মচারী অপেক্ষা করে আছেন। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে এই পে স্কেল এখন আর বিলাসিতা নয়, বরং বেঁচে থাকার প্রয়োজনে পরিণত হয়েছে। পে কমিশনের রিপোর্ট জমা দেওয়ার পর এখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর তা হল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি নির্বাচনের আগেই এই রিপোর্ট কার্যকর করতে পারবে, নাকি এটি পরবর্তী নির্বাচিত সরকারের জন্য রেখে যাবে? বিশেষ করে নির্বাচনের আর মাত্র ২০ দিনের মতো সময় বাকি আছে। এই স্বল্প সময়ের মধ্যে এত বড় একটি কর্মযজ্ঞ সম্পন্ন করা সম্ভব কিনা, তা নিয়ে অনেকের মনেই সংশয় তৈরি হয়েছে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা সেই সম্ভাবনা, বর্তমান পরিস্থিতি এবং রিপোর্টের কিছু গুরুত্বপূর্ণ ভেতরের খবর নিয়ে বিস্তারিত আলোচনা করব। নির্বাচনের আর মাত্র ২০ দিন বাকি। এই সময়ে এসে সরকারি কর্মচারীদের মনে একটা কনফিউশন বা বিভ্রান্তি তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। অনেকেই ভাবছেন, এই মুহূর্তে সরকার কি এত বড় আর্থিক সিদ্ধান্ত নেবে? তবে আমাদের কাছে আসা সর্বশেষ এবং নির্ভরযোগ্য তথ্য ও বিশ্লেষণ বলছে, হতাশ হওয়ার কোনো কারণ নেই। বর্তমান সরকার পে স্কেল বাস্তবায়ন করেই যেতে চায়। এর পেছনে বেশ কিছু যৌক্তিক কারণ রয়েছে। প্রথমত, বর্তমান সরকার যখন পে কমিশন গঠন করেছিল, তখন তাদের সময় দেওয়া হয়েছিল আগামী ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণার পর সরকার সেই সময়সীমা কমিয়ে আনে এবং আনঅফিসিয়ালি কমিশনকে নির্দেশ দেওয়া হয় যেন তারা জানুয়ারি মাসের মধ্যেই বা তারও আগে রিপোর্ট জমা দেয়। সরকার যদি বাস্তবায়ন করতে না চাইত, তবে তারা ১৪ ফেব্রুয়ারি পর্যন্তই সময় নিত বা কমিশনের মেয়াদ আরও বাড়াত। সময় কমিয়ে আনা এবং দ্রুত রিপোর্ট জমা নেওয়ার এই তোড়জোড় প্রমাণ করে যে সরকার নির্বাচনের আগেই এটি কার্যকর করতে বদ্ধপরিকর। এখন প্রশ্ন উঠেছে, সরকার কিভাবে এবং কোন পদ্ধতির মাধ্যমে এই পে স্কেল বাস্তবায়ন করবে? অর্থ উপদেষ্টা ড. সালেহুদ্দিন আহমেদ ইতিমধ্যে জানিয়েছেন যে পে কমিশনের রিপোর্ট পর্যালোচনা এবং বাস্তবায়নের জন্য একটি বিশেষ কমিটি গঠন করা হবে। এই খবর শুনে এক শ্রেণীর মানুষ হতাশ হয়ে পড়েছেন এবং ভাবছেন কমিটি গঠন মানেই কালক্ষেপণ বা দীর্ঘসূত্রিতা। কিন্তু বিষয়টি আসলে তা নয়। সরকারি যে কোনো বড় সিদ্ধান্ত বা পে স্কেলের মতো বিশাল আর্থিক বিষয় বাস্তবায়নের একটি আইনি এবং দাপ্তরিক প্রক্রিয়া বা প্রসেস থাকে।
কমিশন সুপারিশ করে, কিন্তু সরকার তা যাচাই বাছাই করে দেখে। এই যাচাই বাছাইয়ের জন্য কমিটি গঠন করা একটি রুটিন ওয়ার্ক বা স্ট্যান্ডার্ড প্রসিডিওর। এই কমিটি দেখবে কমিশনের সুপারিশের সাথে বাজেটের সক্ষমতা এবং অন্যান্য বিধিমালার কোনো সাংঘর্ষিক অবস্থান আছে কিনা। অতীতেও যতবার পে স্কেল হয়েছে, ততবারই এমন কমিটি বা সচিব কমিটি হয়েছে। তাই কমিটি গঠনের খবরে হতাশ হওয়ার কিছু নেই, বরং এটি বাস্তবায়নের পথে এক ধাপ অগ্রগতি। পে কমিশনের এবারের রিপোর্টটি অন্যান্য বারের চেয়ে একটু ভিন্ন এবং বেশি বাস্তবসম্মত। অতীতের কমিশনগুলো শুধু বেতন বাড়ানোর সুপারিশ করত, কিন্তু টাকা কোথা থেকে আসবে তা সরকারের ওপর ছেড়ে দিত। কিন্তু এবারের কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তারা যে সুপারিশ করবে তার জন্য প্রয়োজনীয় অর্থ কোন খাত থেকে আসবে বা কিভাবে সংস্থান হবে সেটাও তাদের দেখিয়ে দিতে হবে। আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী কমিশন সেই দায়িত্ব খুব পারফেক্টলি বা নিখুঁতভাবে পালন করেছে। তারা আয়ের উৎস এবং ব্যয়ের খাত বিস্তারিতভাবে উল্লেখ করেছে। এর ফলে সরকার বা বাস্তবায়ন কমিটির জন্য কাজটা অনেক সহজ হয়ে গেছে। কমিশনকে এখন আর নতুন করে টাকার উৎস খুঁজতে হবে না, তারা শুধু কমিশনের দেখানো পথটা যাচাই করবে। তাই আশা করা যাচ্ছে পর্যালোচনা করতে খুব বেশি সময় লাগবে না এবং আমরা খুব দ্রুতই একটি পজিটিভ নিউজ বা গ্যাজেট দেখতে পাব। রিপোর্টের ভেতরের খবর বিশ্লেষণ করলে দেখা যায়, সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের অনেকগুলো যৌক্তিক দাবি এবার পূরণ হতে যাচ্ছে। টিফিন ভাতার বিষয়টি এখানে বিশেষভাবে উল্লেখ করার মতো। দীর্ঘ এক যুগ ধরে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা মাত্র ২০০ টাকা টিফিন ভাতা পেয়ে আসছিলেন, যা বর্তমান যুগে হাস্যকর। পে কমিশন এই দাবিটি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করেছে এবং টিফিন ভাতা ২০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করার সুপারিশ করেছে। এটি নিম্ন আয়ের কর্মচারীদের জন্য একটা বড় প্রাপ্তি। এছাড়া পেনশনারদের দাবিগুলোর প্রতিও কমিশন সুবিচার করেছে। আমরা এবং বিভিন্ন সংগঠন দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলাম যে পেনশনারদের পেনশন যেন ১০০% বাড়ানো হয় বা দ্বিগুণ করা হয়। কমিশন সেই মতামতকে প্রাধান্য দিয়েছে এবং নিম্ন আয়ের পেনশনারদের জন্য ১০০% বৃদ্ধির সুপারিশ করেছে। চিকিৎসা ভাতার ক্ষেত্রেও উল্লেখযোগ্য পরিবর্তনের সুপারিশ এসেছে। বর্তমানে চিকিৎসা ব্যয় অনেক বেড়ে গেছে, সেই কথা বিবেচনা করে কমিশন চিকিৎসা ভাতা বয়স ভেদে বাড়ানোর প্রস্তাব দিয়েছে। পাশাপাশি সন্তানদের পড়াশোনার খরচ বা শিক্ষা ভাতার বিষয়টিও গুরুত্ব সহকারে দেখা হয়েছে। এই যে ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ দাবিগুলো কমিশন মেনে নিয়েছে, তা প্রমাণ করে যে এই রিপোর্টটি অত্যন্ত জনবান্ধব এবং বাস্তবযোগ্য। তবে ইনক্রিমেন্ট বা বার্ষিক বেতন বৃদ্ধির হার কতটুকু বাড়ানো হয়েছে বা এর পদ্ধতি কী হবে সে সংক্রান্ত সুনির্দিষ্ট তথ্য এখনও আমাদের হাতে।